হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো কালী পুজোর ব্লগ ভিডিও। তো কালী পুজোর কয়েকদিন পরেই চলে গেছিলাম বাবার বাড়িতে, মেলা গেছিলাম ঠাকুর দেখতে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক দিন হয়ে গেল। তো ভাবছি যেহেতু শ্যুট করেছি শেয়ার করে দিই তোমাদের, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। তো দেখো চলে আসলাম মেলাতে, ঢুকে গেছি অনেকক্ষণ আগেই। তো এখন চলে আসলাম পিছলা, আমাদের করণদিঘি থেকে তো একটু দশ না পাঁচ দশ মিনিটের মতো হয় টোটোতে করে আসতে হয়। তো ওখানে আসলাম আগে। তো এখানে দেখো খুব সুন্দর প্যান্ডেল করে, বাঁশের বাঁশ দিয়ে আর কি করেছে, বাঁশের পাতা দিয়ে। তো এই বাঁশের পাতাগুলা অরিজিনাল না, এটা নকলি আর কি, কাগজের বলতে পারো, জানি না কিসের কাগজ তো না, মানে প্লাস্টিক টাইপের আর কি। আর বাঁশগুলা কিন্তু অরিজিনালি দিয়েছে, ভিতরে বাঁশগুলা সেরকম দেখা যাচ্ছে না, পাতায় ঢেকে গেছে। তো দেখো এই যে বাঁশগুলা দেখতে পাচ্ছ, ওগুলাই ছিল বাঁশ, আর ওগুলো দিয়েছে পাতা, পাতাগুলো শুধু মানে প্লাস্টিক টাইপের। তো দেখো কত সুন্দর, খুবই সুন্দর।
ভালো করছে দেখ, ঠাকুর ঠাকুর দেখা নিয়ে আছে লাইট লাইট ফটোটা বলে এই লাইটিং হইতে চলো চলো আয় আর লাইটটা।
তো তারপরে চলে আসলাম আরেকটা ঠাকুর দেখতে। তো এখানকার ঠাকুরটা হচ্ছে মন্দিরেই, আর এখানে শুধু প্যান্ডেলটা করে খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ কত দূর থেকে এই গেটটা করেছে। তো এটা নিয়ে দুইটা ঠাকুর দেখা হলো। আমাদের করণদিঘিতে প্রচুর ঠাকুর হয়, তো সবগুলাই দেখি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর এখন যাচ্ছি এই যে মন্দিরের ভিতরে, আর এখানেও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। তো এই জায়গায় আছে শ্মশানে যেরকম মানুষকে পোড়ায় না, ওই থিমটাই করা হয়েছে এখানে। তো চলো তোমাদের পাশে গিয়ে দেখাই। এই যে দেখো ওখানে শ্মশানে মানে আগুন জ্বলছে, এদিকে জ্বালাচ্ছে কেউ। তারপরে এখানে আছে শিব ঠাকুর আছে একটা, শিব ঠাকুর। তো শ্মশানে তো শিব ঠাকুর থাকে, যা যা থাকে আর কি সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছে এখানে। খুব সুন্দর লেগেছিল, লাইটিংগুলো খুব সুন্দর আছে।
সিম্পলের মধ্যে। এখানে আরেকটা ঘর মতো করেছে, একটা বুড়ি দাঁড়িয়ে আছে ঘরের সামনে, আর তার স্ত্রী কাজে যাচ্ছে হয়তো ব্যাগ নিয়ে। আর এখানে বাঘ হরিণ আছে, তো আরও পাশে যাওয়া যাবে না যেহেতু মানে সামনে দিয়ে দিয়েছে বেড়া টাইপের। আর এখানে দেখো সীতা, রাম, লক্ষ্মণ, এখানে সীতাকে হরণ করতে আসছিল। এই যে রাবণটা ওই সাইডে আছে, ওই জিনিসটাই তুলে ধরেছে, এই যে রাবণটা। আর এখন চলে যাব মন্দিরে ঠাকুর দর্শন করার জন্য। এই যে মন্দিরটা খুব সুন্দর কিন্তু মন্দিরটা দেখো, মা কালী এই যে মন্দিরের ভিতরে। তো এখানে প্রসাদ দিল, বাতাসা প্রসাদ, তো ওইটাই খাচ্ছি। আর এখন যাচ্ছি, যেতে যেতে একটা ভিডিও শ্যুট করছি, এটা স্লো মোশন বানাবো, তার জন্য বুনুকে বলছি একটু নে।
কি
আর এদিকে বুনুকেও তুলে দিচ্ছি।
ফটোটা ফটো গাছ তুলে জানা
তারপরে দেখো আসল মেলাটার মধ্যে চলে আসলাম। এখানেই দোকানপাট অনেক রকমের আছে, নাগরদোলা, ব্রেক ডান্স সব কিছু আছে। চলে আসলাম মেলার ভিতরে। তো চলো এক এক করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। এখানে আচারের দোকানও এসেছে, অনেক রকমের দোকান, লটারির দোকান, মানে দশ টাকা লটারি কেটে অনেক কিছু পাওয়া যায়। আর এখানে বাচ্চাদের দেখো এই গাড়িগুলো এসেছে, বাচ্চারা কি সুন্দর চড়েছে, খুব এনজয় করছে ওরা। এদিকে তো জানোই কত রকমের দোকান হয়, যাবতীয় মেয়েদের সাজার জিনিস, ব্যাগপত্র অনেক কিছু। বাট আমি কিছুই নিব না, শুধু একটা ছোট্ট বালতি পছন্দ লাগছিল প্লাস্টিকের একটা কাজের জন্য, ওটাই নিব।
দোকানে এদিকে আসি না, ওইদিকে।
চলে আসলাম আমাদের ব্লকে। প্রতিদিন আসি, কিন্তু আজকে আবার অন্যরকম। এখন ব্লকে চলে আসলাম, চলো ব্লকে ঠাকুর দেখে নাও।
তো ওখান থেকে ওই মেলাটা থেকে চলে আসলাম এখন ব্লকে ঠাকুর দেখতে। ব্লকে তো প্রায় আসা হয়। তো দেখো ব্লকের ঠাকুরটাও সবসময় খুব সুন্দর করে, খুব ইউনিক। এখানে দেখো কত রকমের দোকান। আর আজকে ব্লকটা দেওয়ালির উপলক্ষে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এখানে দোকানগুলো এসেছে অনেক। এবারকার প্যান্ডেলটা মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর কিন্তু দেখতে। তো দেখো এই যে প্যান্ডেলটার গেটটা কত সুন্দর। আর এখানে দেখো বুদ্ধদেবকে সামনে দিয়েছে, আর এই যে মা কালী। তো এটা নিয়ে তিনটা দেখা হলো, তো আরও দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। আমাদের করণদিঘিতে অনেকগুলো ঠাকুর হয়। তো দেখো এখানে আর একটা ঠাকুর দেখতে চলে আসলাম। এটা আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না। এই প্যান্ডেলটা আমাকে বেশি ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, কিন্তু ঠাকুরটা ভালো ছিল। এখন চলে যাচ্ছি বাড়ি। আর সামনে দেখছো লোকজন, বেগুনি কালারের একটা জামা পরে আছে পাঞ্জাবি, ওটা কিন্তু আমাদের জেলার এমএলএ, আমাদের উত্তর দিনাজপুরের, দেখতেই পাচ্ছ। তো যাওয়ার পথে আরেকটা ঠাকুর দেখে নিলাম, এটা আরও একবারে আমাদের বাড়ির পাশে, আমাদের ক্লাবেরই।
তো দেখো এখানে খুব সুন্দর প্যান্ডেলটা আর ঠাকুরটা। আর এখানে আমার বোন আর আমি দুইজনে মিলে এখন ছবি তুলবো। আর সামনেই আমার বরের বন্ধুগুলো সব বসে আছে, ওরা আমাদের দেখে মজা করেছে। তো ওই জন্য হাসাহাসি করছি দুই বোন মিলে, যে মানে ফ্রেন্ড আছে তো একজন বলছে যে তুলো তুলো কালকে আবার দেখতে পাবো, মানে ফেসবুকে স্ট্যাটাসে দেখতে পারবে, ওটাই বলছে কালকে দেখতে পাবো। তো এটা হলো তারপরের দিন চলে আসলাম। একদিনে তো শেষ করতে পারিনি, কালকেই গেছি বারোটা একটার দিক বাড়ি, আজকে আবার রাত দশটায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ দুই বোন মিলের, আর বর আমার সামনে। আর এটা হচ্ছে করণদিঘি হাই স্কুলের সামনের প্যান্ডেলটা, এখানে বস্তা দিয়ে থিমটা করেছে, খুব সুন্দর হয়েছে। আর লাইটের আলোতে মানে আমাদের আমার মোবাইলের ক্যামেরাতে ঠাকুরটাকে বোঝাই যাচ্ছে। তারপরে দেখো এখানে আরেকটা ঠাকুর দেখতে চলে আসলাম। এটা হচ্ছে খেকিটোলা নামে একটা জায়গা আমাদের করণদিঘির আশপাশেই। তো এখানে থিমটা করেছে মহাকুম্ভর মেলায় যে মানে ছিল সাধু সন্ন্যাসীরা, ওদেরকেই তুলে ধরা হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করব। সামনেরটা আমি নিতে পারিনি প্রথমে, তো তোমরা দেখো এই যে এখানে সব সাধু সন্ন্যাসীদের বসিয়ে রেখেছে, ওটাই থিম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আরও কিছু কিছু ক্লিপ ছিল ওটা আর শেয়ার করব না।